আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। শ্বশুরের হাতে সোনার কলসি, পনেরো ভরি স্বর্ণ নিয়ে চম্পট জামাই। আপন শ্বশুরকে স্বর্ণের কলসির লোভ দেখিয়ে নগদ পনেরো ভরি স্বর্ণ নিয়ে পালিয়েছে বৈদ্য জামাতা। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নে গত আঠারো জুলাই ঘটেছে চাঞ্চল্যকর এ ঘটনাটি। জানা যায়, বদরখালী চার নং ওয়ার্ড খালকাচা পাড়ার মোহাম্মদ হোসাইন বৈদ্যের পুত্র মোহাম্মদ রাশেদ বৈদ্যর সাথে বিবাহ হয় পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়নের কাদিয়ারদিয়ার দিনমজুর আব্দুর শুক্কুরের মেয়ের। বিগত এক মাস আগে মেয়ের জামাই রাশেল বৈদ্য শ্বশুরবাড়িতে আসা যাওয়ার এক পর্যায়ে শ্বশুর আব্দুর শুক্কুরকে বলেন তার বাড়িতে স্বর্ণের কলসি আছে। পরে দিনমজুর আব্দুর শুক্কুরও জামাতা রাশেল বৈদ্যর কথা সরল মনে বিশ্বাস করেন এবং রাশেল বৈদ্য ওসব কথা কাউকে বলতে নিষেধ করেন। ওই স্বর্ণের কলসি উদ্ধার করতে নগদ পনেরো ভরি স্বর্ণ লাগবে বলে শ্বশুরকে জানায় রাশেল বৈদ্য। এদিকে স্বর্ণের কলসি পেতে আব্দুর শুক্কুর তার দুই মেয়ের কাছ থেকে সংগ্রহ করা পনেরো ভরি স্বর্ণের গহনা মেয়ের জামাই রাসেল বৈদ্যর হাতে তুলে দেয়। এর কিছুদিন পর শ্বশুরকে একটি ধাতব কলসি সুকৌশলে ধরিয়ে দিয়ে রাসেল বৈদ্য রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে যায়। এদিকে আব্দুর শুক্কুর যখন স্বর্ণের কলসটি হাতে নেয় তখনই বুঝতে পারে মেয়ের জামাই তার সাথে প্রতারণা করেছে। এ ব্যাপারে আব্দুর শুক্কুর তাৎক্ষণিক স্থানীয় উজানটিয়া ইউনিয়নের পরিষদ মেম্বার জাফর আহমেদকে অবগত করেন। পরে জাফর মেম্বার সহ প্রতারক জামাতার খোঁজে বদরখালীতে এসে বিষয়টি বদরখালী ইউনিয়ন পরিষদের মেম্বারদের অবগত করেন। অপরদিকে প্রতারক জামাই রাসেল বৈদ্যর মন ভুলানো কথা স্থানীয় কাউকে বিশ্বাস না করতে অনুরোধ করেন তার শ্বশুর আব্দুর শুক্কুর। আপন শ্বশুরের কাছে জামাতা কর্তৃক এ অভিনব প্রতারণার চাঞ্চল্যকর ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ব্যাপারে বদরখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খায়রুল বাশার বলেন, এরকম একটি ঘটনা সম্পর্কে ইউপি সদস্যরা অবগত রয়েছেন, তবে কেউ এখনও অভিযোগ জানায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।